আসসালামু আলাইকুম। আমি এখন বানাবো চিকেন স্টক, যেটা আমাদের যে কোনো চাইনিজ খাবার তৈরি করতে গেলে এবং অনেক খাবার তৈরি করতে গেলে লাগে, বিশেষ করে স্যুপটা তো পুরাটাই চিকেন স্টক দিয়ে তৈরি হয়, আর অন্যান্য খাবারেও চাইনিজের মধ্যে লাগে। খুব সহজেই এটা বাসায় তৈরি করে ফেলা যায়, মানে উচ্ছিষ্ট হাড্ডি টাড্ডি এগুলো দিয়ে মুরগির। তা আসেন দেখি কেমন করে বানাই। চিকেন স্টকটা দুইভাবে করা যায়। একটা হচ্ছে রেডিমেড যেগুলো পাওয়া যায় যে কিনতে, এরকম নর টর অনেক কিছু হালালটা, ওটা ব্যবহার করা যায়, কিউবগুলা বা গরম পানিতে ভিজায়। অথবা বাংলাদেশের চাইনিজ রেস্টুরেন্টে যা করে এরকম মুরগির হাড় টাড়গুলা নিয়ে নেয়, যেগুলো অতিরিক্ত গলা টলা যা আছে হাড়, এগুলা নিয়ে, কারণ ওরা তো শুধু মাংসটা ব্যবহার করে, সেই জন্য হাড্ডিগুলা মানে পাটা সমস্ত রান টান সমস্ত হাড্ডিগুলা ছাড়ায় নেয়। এই হাড্ডিগুলা নিয়ে অ্যাকচুয়ালি এভাবে রেখে এটাকে একটা ছুরি দিয়ে, ওরা ওদের চাপাটি থাকে, ওটা দিয়ে এইভাবে একটু বাড়ি দিয়ে ভেঙে দেয়, যাতে ভিতরে মজ্জা টজ্জাগুলার, হাড়ের মজ্জা টজ্জাগুলার যা রস আছে সবই বের হয়ে যায়। এরকমভাবে সবগুলাকে ভেঙে নিয়ে তারা যে কোনো একটা পানি দিয়ে, পানির মধ্যে দিয়ে এটা এগুলাকে দিয়ে এগুলাকে সিদ্ধ করে নিতে হয়। এটাই হচ্ছে চিকেন স্টক। তো আমি সিদ্ধ করে নিচ্ছি। এখন আমি একটা পাত্রে পানি দিয়ে হাড়গুলাকে ফুটাই নিব। ফুটাই নিলে ওর ভিতর থেকে যে জুসটা বাইর হবে, ওটাই হচ্ছে আমার চিকেন স্টক। একটু পরে এরকম ফুটে উঠলে আমি জালটা একদম কমাই, প্রায় আধা ঘন্টা পৌনে এক ঘন্টা, না অন্তত পৌনে এক ঘন্টা এক ঘন্টা পর্যন্ত এটা জাল দিব, ব্যাস হয়ে যাবে আমার চিকেন স্টক। প্রায় ঘন্টাখানেক জাল দেওয়ার পরে অ্যাকচুয়ালি আমি উপরে একটা ঢাকনা দিয়ে নিয়েছিলাম, আপনারাও ঢাকনা দিয়ে নিতে পারেন, কারণ হচ্ছে যে যাতে জলদি শুকায় না যায় আর খুব লো হিটে হবে। দেখেন এবং ফুটতেছে। এখন আমি জালটা বন্ধ করে দিব। বন্ধ করে এটা ঠান্ডা হলে ছেঁকে নিব। আপনারা দেখতে পারতেছেন না, আমি একটু ক্লোজ আপ দেই, দেখবেন যে উপরে দেখবেন যে মাংসের মানে হাড্ডি থেকে ইয়ে বের হয়ে তেলগুলা ভাসতেছে, আর এটা একটু হালকা ঘোলা ঘোলা টাইপের হবে আর কি। এই যে দেখেন তেলগুলো এখানে ভাসতেছে, আর একটু কেমন জানি পানিটা একটু ঘোলা হয়ে গেছে। এইটাই হচ্ছে চিকেন স্টক। ঠান্ডা হইলে আমি এটাকে ছেঁকে নিব। স্টকটা ঠান্ডা হওয়ার পর আমি ছেঁকে নিছি। এই হচ্ছে আমার স্টক। আর এই যে হাড্ডি গুড্ডিগুলা যেগুলো আছে, এগুলো আমি অ্যাকচুয়ালি রাস্তার মানে আমার আশেপাশের বাসার কুকুর টুকুর যেগুলো আছে ওদেরকে দিয়ে দিব, এমনি ফেলে লাভ নাই, কারণ বেচারাদের একটা হক আছে, ওদের খাওয়া দরকার। হাউএভার, আর আরেকটা জিনিস হচ্ছে স্টকটা দেখেন, স্টকটা অল্প কয়টা হাড্ডি দিয়ে করার ফলে এটা গলার হাড় এবং ফেলে দেওয়া হাড়গুলো আর কি, তো কত রিচ, কালারটা দেখলেই বুঝতে পারতেছেন যে এটা কত রিচ। আমি একটু ক্লোজ আপে দেখাই, তো দেখলেন কত সহজে তৈরি করে ফেলা যায়। আরেকটা জিনিস হচ্ছে একটু ক্লোজ আপে দেখাই, দেখেন উপরে সুন্দর তেল টেল সব কিছুই ভাসতেছে, খুবই সুন্দর হয়েছে আমার স্টকটা। আর এর মধ্যে অ্যাকচুয়ালি অনেকে বলবেন যে সেলারি দিতে হয় কি গাজর দিতে হয়, অনেক অনেক কিছু দেন, কিন্তু বেসিক্যালি স্টকের মধ্যে কোনো কিছু দেওয়ার দরকার নাই। চিকেন স্টক মানে চিকেন স্টক, এটা গাজরের স্টকও না, সেলারির স্টকও না। আর এটা নর্মাল ফ্রিজে প্রায় 7 দিনের মতো এমনি রাখা যায়। আর বেশি দিন রাখতে গেলে এরকম ছোট ছোট বাটিতে ধরেন যে একটা স্যুপের পরিমাণ, এটা ফ্রোজেন করে রাখলেই হয়ে গেল আমার, মানে বরফ করে আমি রেখে দিতে পারি। যার যখন আমার দরকার হবে আমি একটা এরকম বাটির মতো একটা সাইজ বাইর করে নিয়ে নিলেই হয়ে গেল, তাহলে গলা নিলে হয়ে গেল। ওটা তো প্রায় 6-7 মাস এমনি থাকে বরফ করে রাখলে। তো দেখেন কত সহজে তৈরি করে ফেলা যায় চিকেন স্টক। যেই হাড়গুলো আমরা সাধারণত খাই না, ফেলে দেই, সেগুলো দিয়ে কিন্তু বাসায় তৈরি করে ফেলা যায়। যাই হোক, দেখলেন কত সহজে তৈরি হয়ে গেল। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন। ইনশাআল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।